যে জিনিসটা আপনি বিশ টাকায় বিক্রি করতেছেন ওটা একটু আরেকটু রেট বেশি পেলে ভালো লাগতো না?
জি, আমরা ন্যায্য মূল্য পাইতেছি না, আমরা একটু বাড়াই দিলে ভালো হবে আর কি।
আর গিয়ে গিয়ে আমরা নিজেরা একটা সাইডে বিক্রি করলাম,
গিয়ে বাজারে আমরা এমন জায়গা পাইতেছি না দে, মানে এগুলো বিক্রি করার জন্য কি যে দোকানদার আছে এরা কিন্তু সবগুলো দখল করতেছে।
মানে চাষ করেছেন কৃষক ভাই, চলে যাবে তার আপন ঠিকানায় বিভিন্ন বাসা বাড়িতে। তো কৃষক কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছে না, যেটার কারণ বাজার ব্যবস্থাপনা। বিশ টাকায় কেজি যেগুলো পাইকারি, সেই সেম জিনিস বাজারে গিয়ে হয়ে যাচ্ছে ষাট টাকা সত্তর টাকা। এটা থেকে বেরোতে হলে কৃষকদেরকে বাজারে গিয়ে বাজার ব্যবস্থাপনা সৃষ্টি করতে হবে। মাশাআল্লাহ। ভাই লাউ কত করে কিনেছেন পার পিস?
একটা তিরিশ টাকা।
তিরিশ টাকা করে পাইকারি কিনছেন না? মাশাআল্লাহ। আর এই কত করে আছে পাইকারি? পার পিস তিরিশ টাকা লাউ পাইকারি। আর শসা তিরিশ টাকা। আর এটা হচ্ছে চিচিঙ্গা কত? বিশ টাকা পাইকারি। আর হচ্ছে বরবটি কত ভাই? বিশ টাকা। মাশাআল্লাহ। এখানে হচ্ছে পুরোটাই হরদম বেচা কেনা চলতেছে।
আর এটা হচ্ছে ঝিঙ্গা।
আপনি যেখানে চাষ করেন, আপনার নামটা একটু যদি বলতেন, বা কতটুকু চাষ করেছেন?
জি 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 বেলাল মিয়া। হাতগানি সাইড করা আর কি।
সাইড করাতে মোটামুটি কিরকম ফসল পাচ্ছেন আপনি? রেট কি মোটামুটি ঠিক আছে কিনা? যে জিনিসটা আপনি বিশ টাকায় বিক্রি করতেছেন ওটা একটু আরেকটু রেট বেশি পেলে ভালো লাগতো না?
জি, আমরা ন্যায্য মূল্য পাইতেছি না, আমরা একটু বাড়াই দিলে ভালো হবে আর কি। যে আমরা যে জি
আর একটু রেট বাড়লে ভালো হবে। এটার জন্য আমাদের যেটা করতে হবে, সিন্ডিকেট ভাঙতে হবে, আমাদের হচ্ছে নিজের বাজার ব্যবস্থাপনা নিজেকে সৃষ্টি করতে হবে।
জি জি
দেখা যাচ্ছে গিয়ে গিয়ে আমরা নিজেরা একটা সাইডে বিক্রি করলাম,
বাজারে আমরা এমন জায়গা পাইতেছি না দে, মানে এগুলো বিক্রি করার জন্য কি যে দোকানদার আছে এরা কিন্তু সবগুলো দখল করতেছে।
মানে সিন্ডিকেট এরকম ফুটপাত।
ফুটপাট ফুটপাট একেবারে বন্ধ হয়ে গেছে। সিসিঙ্গা আমি দিছি।
আচ্ছা, এগুলো তো বাজারে বিক্রি হচ্ছে আপনার তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি। আমি নিজেও কিনলাম। এই যে আমরা কৃষকরা যারা আছে, আমিও কিন্তু একজন কৃষক, আমার বাগান আছে, কুল বাগান, পেয়ারা বাগান, মালটা বাগান, ড্রাগন বাগান। বিশ টাকা করে হচ্ছে বরবটি।
জি জি।
তো ভাইয়েরা আপনারা পাইকারি কিনতেছেন, এগুলো কোথায় নিয়ে যাবেন ভাই?
আর এটা কক্সবাজার নিয়ে
কক্সবাজার না? তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু পেছনে নাই, আমাদের ঈদগাঁও কিন্তু চাষাবাদ আছে। আমার জন্য প্রত্যেক থেকে এক কেজি এক কেজি করে দেন,
কোনো জায়গা নেই। আচ্ছা, সিসিঙ্গা দেবো, ঝিঙ্গা দেবো, বরবটি।
মানে যা আছে সবকিছু আপনার যা আছে প্রত্যেক গিয়া থেকে এক কেজি এক কেজি করে দেন, একটা লাউ দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা জি
আমি কিন্তু ন্যায্য মূল্য দিয়ে কিনবো আল্লাহ বাঁচায় রাখলে।
জি জি ইনশাআল্লাহ।
এখনো আটটা নয়টা পুরোদমে কিন্তু বাজার ব্যবস্থাপনা চলতেছে। লাউ তিরিশ টাকা, চিচিঙ্গা বিশ টাকা পার কেজি, বরবটি বিশ টাকা। তো বন্ধুরা, আজকে কিন্তু দেখালাম আমাদের ঈদগাহ বাজারের যে পাইকারি বাজার আছে ওটার চিত্র। অনেকে কিন্তু জানেন না কোথায় কিভাবে চাষ হয়। এটা হচ্ছে ঈদগাহ ইউনিয়নের যে ভোমরিয়া গুনা আছে, ভোমরিয়া গুনার স্থানে। এখানে কিন্তু আপনারা আসলে সকাল সকাল আসলে বিভিন্ন ধরনের শাক সবজি পাবেন ন্যায্য মূল্যে। তো আপনি যখন আসবেন পঞ্চাশ টাকার জিনিস পাচ্ছেন কিন্তু তিরিশ টাকায়, কৃষকে কিন্তু দশ টাকা বেশি পাচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো কৃষিচিত্র নিয়ে। আসসালামু আলাইকুম।